সুদূর আমেরিকা থেকে এসেছেন বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলার নাবিল নাসির। উদ্দেশ্য বাফুফের 3 দিনের ট্রায়ালে অংশ নিয়ে নিজের জাত চেনানো। নাবিল জাতীয় স্টেডিয়ামে ঢোকার আগেই ঢাকার গুলিস্তান থেকে নিজের ব্যক্তিগত অনুশীলনের জন্য কিনে নিলেন একটি ফুটবল, যার দাম 750 টাকা। নাবিলের মা বরিশাল এবং বাবার বাড়ি চট্টগ্রামে। বাংলাদেশের এই সূত্রেই তিনি খেলতে পারবেন লাল সবুজের জার্সিতে।
আমি আসছি এখন ট্রাই করতে ন্যাশনাল টিমের জন্য, ন্যাশনাল টিম।
মূলত হামজা চৌধুরী, শামিত সোমদের দেখেই দেশের হয়ে খেলতে আগ্রহটা পেয়েছেন নাবিল। ট্রায়ালে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েই মাঠে হামজাদের সতীর্থ হয়ে মাঠ মাতাতে চান এই ফুটবলার।
হামজা তো অনেক হাই লেভেল, কিন্তু হ্যাঁ, আশা আছে ওর সাথে খেলতে। হামজা তো আর শামিত সোম অনেক হাই লেভেল, আর এটা এভরিথিং হ্যাপেন।
মাঠে নাবিলের পজিশন লেফট উইঙ্গার। বর্তমানে আমেরিকায় নাবিল এই পজিশনেই খেলে থাকেন।
উইঙ্গার খেলি, লেফট উইং।
আপনি ইউএসএ তে মানে কোন জায়গায় এখন?
আমি এখন খেলতেছি লেভেল সেমি প্রো NPSL, মানে ওখানে ফোর্থ ডিভিশন সকার।
মাঠে বাঁ দিক থেকে দ্রুত আক্রমণ তৈরি করাই তার কাজ। একজন লেফট উইঙ্গারের কাজ মূলত বাম পাশে আক্রমণ তৈরি করে দ্রুত বল এগিয়ে নেওয়া, ক্রস করে ফরওয়ার্ডদের গোলের সুযোগ তৈরি করে দেওয়া, কখনো নিজে গোলের চেষ্টা করা এবং প্রতিপক্ষের ডিফেন্ডারদের বারে বারে চাপে ফেলা। নাবিল নাসিরও হয়তো এভাবে নিজের যোগ্যতা দিয়ে ট্রায়ালে টিকে যাওয়ার চেষ্টা করবেন। যে স্বপ্ন নিয়ে মাতৃভূমিতে এসেছেন তা পূরণ করার চেষ্টা করবেন।